হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আপনাদের এখন একটি নতুন একটি ব্লগ ভিডিওতে নিয়ে যাব, আপনাদের অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। চলুন আমরা ঘুরে আসি দশানী শহর থেকে। বাগেরহাট শহরে একটি ঐতিহ্যবাহী একটি স্থান। চলুন আপনাদের ঘুরে নিয়ে আসি বাগেরহাট দশানী এলাকা থেকে। বাগেরহাট জেলার পটভূমি মন্বন্তরে হযরত শাহজালাল রহমতুল্লাহের প্রতিষ্ঠিত খলিফা এর বিখ্যাত বাগ অর্থ বাগান এ অঞ্চলে এতই সমৃদ্ধ লাভ করে যে তার থেকে দাঁড়িয়ে বাগের আবার তথা আজকের বাগেরহাট। বাগেরহাটের নাম কে দিয়েছে তা গবেষণা সাপেক্ষে আজ ও নিরূপণ করা দুঃসাধ্য। কারো কারো মতে বাগেরহাট নিকটবর্তী সুন্দরবন থাকায় এলাকাটিতে বাঘের উপদ্রব বেশি ছিল, এজন্য এই এলাকার নাম বাগেরহাট হয়েছিল। ক্রমে এই বাগেরহাট রূপান্তরিত হয়েছে। তবে সবচেয়ে গ্রহণযোগ্য মত হচ্ছে বাগেরহাট শহরের পাশ দিয়ে প্রবাহিত ভৈরব নদীর উত্তর দিকে হাড়িখালি থেকে বর্তমান নাগের বাজার যে লম্বা বাঁকটি অবস্থিত, পূর্বে সেই বাঁকের পুরাতন বাজার একটি হাট বসত। এই হাটের নামেই স্থানটি বাগের হাট নামে পরিচিত। দর্শক মণ্ডলী, আমরা এখন দশানীতে আছি। দশানী এলাকার সবচেয়ে সুন্দর সুন্দর ইসের ভিতরে রয়েছে দশানী পুরো পার্ক। খুব সুন্দর একটি পার্ক, এটা কি শিশু পার্ক বলা যেতে পারে। দর্শক মণ্ডলী, দশানী এলাকা সবচেয়ে সুন্দর সুন্দর জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে আরও রয়েছে দুর্নীতি দমন কমিশন দুদকের অফিস, তাছাড়া আরও রয়েছে মহিলা বিষয়ক অধিদপ্তর এবং নানান সরকারি গুরুত্বপূর্ণ অবকাঠামো, এছাড়াও নানান ধরনের এনজিও। এছাড়া রয়েছে বাগেরহাটের ঐতিহ্যবাহী বাগেরহাট সরকারি টেকনিক্যাল কলেজ অ্যান্ড স্কুল। আপনাদের দেখানোর চেষ্টা করছি দশানী এলাকার সুন্দর সুন্দর সৌন্দর্য। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের এই ভিডিওটির দ্বিতীয় পর্ব খুব দ্রুত আসছে। দর্শক মণ্ডলী, আপনারা উপভোগ করছেন দশানী ঐতিহ্যবাহী দশানী মন্দিরের বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান। আপনাদের অবশ্যই ভালো লাগছে। যদি এমন ভিডিও পেতে চান অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।